আপনার নাম কি ভাই? নিলয়। আসেন। এই আমার এক ইউটিউবার ভাই, ওনার নাম নিলয়। চ্যানেলের নামটা যেন কি আপনার? বি বাউল মিডিয়া। উনি ভালো মানুষ। আসলে ছোট থেকেই যারা একটু শরীয়তের দিকে ঝুঁক, আমি তাদের খুব পছন্দ করি। ওনার মুখে খুব সুন্দর চাপ দাঁড়িয়ে আছে। তো আমি জানি কেনই মানুষের কথায় খুব আপসেট হয়ে যায়, মানে অল্পতেই খুব ভয় পাওয়া যায়, আতঙ্কে পড়ে যায়। ওনার চ্যানেল থেকে কিছু গান ছাড়া হয়েছে, গানগুলো ঠিক আছে, কিন্তু ওইখানে থাম্বনেলটা সুন্দর হচ্ছে না। আসলে আমি আগেও বলেছি, উনি যতবার আমাদের গান রেকর্ড করতে গেছে, আমি বলছি ভাই এমন কিছু থাম্বনেল দিবেন আপনার এই পরিচয়টা যেন সব সময় থাকে। আপনি একটা মেয়ের ওড়না নাই, ওই ছবিটা আমার নামের পিছনে, আমার ছবির পিছনে যখন দিয়ে দেন, তখন মানুষ আকর্ষণে দেখতে যায় আসলে ঘটনাটা এখানে কি ঘটছে। এতে কিন্তু অন্য একটা মানুষ অন্যায় কাজ করতেছে। আপনি কি চান আমি গান ছেড়ে দিই? আপনি খুশি হবেন?